NRB live প্রতিভা প্রকাশ সাহিত্য পুরস্কার ও লেখক সম্মিলন 2025 অনুষ্ঠিত।
এরপর আলমগীর খোরশেদ, সাইদ খোকন নাজিরি, সাইদ খোকন নাজিরি। চতুর্থ পর্বের সকল কবিদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানানোর জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। একটি করতালি চতুর্থ পর্বের কবিদের জন্য। রতন আলী, কুমিল্লা। জান্নাত তায়েবা। এরপর আসবেন জান্নাত তায়েবা। প্রস্তুত থাকবেন সালিমা মিম, সাদিয়া মিম, সাদিয়া মিম। এরপর প্রস্তুত থাকবেন রিনা রহমান, রিনা রহমান। এরপর আসবেন সুমন সোবহান। আমাদের আজকের চতুর্থ পর্বের সভাপতি সুমন সোবহান স্মৃতিস্মারক গ্রহণ করার পরবর্তীতে আসবেন ফেরদৌস আরা, ফেরদৌস আরা শাহিদ। এবং খুব দ্রুত আমাদের ফটো সেশন পর্বটি শেষ করার জন্য ফটোগ্রাফার ভাইদেরকে।